এখনো ওই কবর আছে তেরো বৎসরের ছেলের কবর সাড়ে তেরো বৎসর ছয় মাস বৎসরে দেওয়ালে যে একবার টাচ করে একবার এক দিন টাচ করে আর বৎসরে দ্বিতীয় দিন টাচ করে না কিতাবি কথা বলতেছি আমি জিজ্ঞাসা করছি কমরু আইল্যান্ডে কেন টাচ করে কামরা বলতে পারবো না তা আমি বলছি কিতাবি কথা না আমার বিবেক বলে বৎসরে একবার যখন আসে ভারত মহাসাগর মনে হয় আল্লাহকে বলে আল্লাহ মদিনা মোনা করায় যে রজায় আধারে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না কিন্তু মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফান উসমান রদি আল্লাহ ছেলে নামও মোহাম্মদ ওই ফ্যামিলির সাথে সংযুক্ত আমার পদদেশে শুয়ে আছে একবার অনুমতি দেনা বৎসরে এই মুহাম্মদের কবরে চুমা খায় ওই মুহাম্মদের কবরে চুমা খাওয়ার স্বাদ নিতে চাই আপনি বলবেন এটার প্রমাণ আপনি কি করে দিবেন আরেক হাদিস দিয়ে প্রমাণ দেওয়া যাবে যেটা সত্য যাবে রদি আল্লাহ তালু বলেন আল্লাহ রসুল ঘুমায় আছে আমি পাশে বসে আসি দেখতেছি দূরের থেকে গাছটা মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো আল্লাহ রসুলের মাথার কাছে দাঁড়ায় গেল দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার মানুষের মতো হাঁটতে হাঁটতে নিজের জায়গায় যায় লেগা গেল বুঝাই ছিল না ও একবার উঠছে আবার ফিরত আসছে আল্লাহ রসুল যখন ঘুমের থেকে উঠছে তো আমি বললাম ইয়া রসুল আল্লাহ গাছটা মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো আপনার মাথার কাছে দাঁড়ায় ছিল দীর্ঘক্ষণ পরে চলে গেলো তো আল্লাহ রসুল মুসকি মুস্কি হাঁটতে ছিলেন আর বলতেছিলেন ও আমাকে দূর থেকে ছিল মন ভরতে ছিল না আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আপনার বন্ধু এত কাছে আসছে একটু অনুমতি দিলে হয় কি আমি একটু কাছের থেকে যায় দেখা আসি মন ভোরা আল্লাহ যদি গাছের দোয়া কবুল করতে পারে আমার বিশ্বাস ভারত সাগরের দোয়া আল্লাহ কবুল করছেন নাইলে আল্লাহ ডাকবে আসবে না আর শুধু নামাজের জন্য তো ডাকে না নামাজের জন্য ডাকে না শত জিনিস দেখানো যায় শত জিনিস দেওয়ার জন্য ডাকেন শত জিনিস সবগুলাকে একসাথে বলি নামাজের জন্য আল্লাহ ডাকেন না আপনার আমার এই ছোট জীবনটা পূর্ণতা লেখা দেওয়ার জন্য ডাকেন পূর্ণতা লেখা দেওয়ার জন্য বলবেন এটা কোথেকে বাড়ি করলেন হাদিসে নামাজ ওকে জীবন ওকে আল্লাহ বলে তোর জীবনটাকে পূর্ণতা লেখা দেওয়ার জন্য তোকে মুসল্লায় ডাকতেছি এলে ডাকার প্রয়োজন ছিল না তোকে কেন ডাকতো তুই কে হোক যেটা বুঝাইতেছিলাম তৃতীয় স্বাধীনতা দিছেন মত আদর্শগত চতুর্থ স্বাধীনতা দিছেন সোসাইটিগত সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করা যায় কোনো বাধা বিপত্তি নাই আপনি বলবেন আমার সমর্থ আছে আমি আমেরিকা বাস করতে পারবো দেন না ওদের ব্যাংকে টাকা জমা বাড়ির থেকে আইসা নেওয়া যাবে হুম সত্য এটি পঞ্চম স্বাধীনতা আল্লাহ দিছেন মৌধ পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারো বিকে নিয়েও পড়তে পারো থ্রি কোয়ার্টারও পড়তে পারো হাফ কোয়ার্টারও পড়তে পারো আবার যদি সমাজ মাইনা নেয় তোমার প্যাটের থেকে যেমন আসছো এমনও ঘুরতে পারো নাইলে ইন্দোনেশিয়ার একটা প্রদেশের নাম হইতো না উরিয়ান জায়া আমি নিজে গিয়ে আসছি পাপুয়া গিনির অর্ধেক হলো ইন্দোনেশিয়া ওইখানে রাজধানী হইল জয়াপুরা ওই প্রদেশের নাম হইল উরিয়ান জায়া কি উরিয়ান মানি ল্যাংটা জায়া মানি জাগা মানুষ মার পেটের থেকে যেরকম আসে ওরকম কবরে যায় আল্লাহ বলে কিচ্ছু বলবো না শুধু তাকায় তাকায় দেখতে থাকবো স্বাধীনতা বেশি দেন নাই পাঁচটা দিছে প্রশ্ন যদি করেন বাধ্য করেন না কেন ইচ্ছা করলে তো বাধ্য করতে পারেন সমাজ এরকম হবে তা আল্লাহ বলে না বাধ্য করব না এই জন্য কোরআন বলে লাউ শা আল্লাহ লাহাদাকুম জামিয়া তোমাদেরকে হেদায়েত দিয়া দিতে পারি সবাইকে চৌরাস্তায় দাঁড় করায় দিতে পারি হেদায়েত মানি সোজা করে ফেলতে পারি সোজা নড়াচড়ার ক্ষমতা থাকবে না তোমাদের বিলকুল সোজা করব লাওশা আল্লাহ জাল লাকুম উম্মতান ওয়াহিদা ইচ্ছা করলে এক বানায় দিতে পারি এক তুই কোন শব্দ তোমাদের সমাজে থাকবে না সব এক থাকবে

জমিন দেখার প্রশস্ততা দেখ আমি যদি বিজ্ঞান দিয়ে বুঝাইতে চাই দুনিয়ার বিজ্ঞান বলে সূর্যের পিছনে নাকি জমিনটা দৌড়াইতে থাকে মাইল পার ঘন্টায় হাজার কত কত আর করতে থাকে পার ঘন্টা এক হাজার মাইল এই আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা পার ঘন্টা এক হাজার মাইল চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয় ঘুরা যার কারণে চব্বিশ ঘন্টায় দিন রাত আচ্ছা যেটা ঘন্টায় এক হাজার মাইল গতিতে চলে ওটার উপরে বসে আসেন তো বসে আসেন কি করে আমাকে যুক্তি দিয়া বোঝান না বসে আছেন কি করে দু একশো মাইল ব্যাগে চললেই তো যায় ঠিক না এক হাজার মাইল ব্যাগে এটা চাক্কির মতো ঘটতেছে শিষট্টি হাজার মাইল ঘন্টায় গতিতে এটা ছুটতেছে দৌড়াইতেছে আপনি বসে আছেন কি কইরা বাজগুলা চলে কি করা বিল্ডিংগুলা দাঁড়ায় আছে কি কইরা আল্লাহ বলে বাধ্য করছি আমিন মানুষের শান্তির জাগা জমিনকে নির্ধারণ করছি জমিনকে বলছি তুই ছোট ছোট তাতে কিছু আসে যায় না তুই ঘোর ঘোর তাতে কিছু আসে যায় না খবরদার যদি কারো গায়ে বাতাস লাগলো আল্লা বলে বাধ্য করছি তোকেও বাধ্য করতে পারি বিদায় আসছেন শ্যার জায়গায় চলে আসছি আর বাড়ানো যাবে না আমার পরেও আসে এগারোটার উপরে বাঁচতে চলছে সোয়া এগারোটা আর মাগরিবের পরের থেকে যারা শুনাইছেন এদের পরে আমার এই ডোলের আওয়াজ শোনানো কোনো প্রয়োজন ছিল না বলে আমি মনে করি কিন্তু শেষ জায়গায় চলে আসছি আমি একশো বছর পূর্বে যারা ছিল ওরা আজকে নাই একশো বছর পরে আমরা থাকবো না যিনি নিয়ে আসছেন উনি নেওয়া যাবেন বাইপাস হওয়ার কোনো সুযোগ নাই বেশি দিন এইখানে থাকবো না চলে যাব কিন্তু আসেন যেই মানুষটা সৃষ্টির ভিতরে সর্বদিকে সেরা যার কোনো জুরি নাই তুলনা নাই যদি তুলনা থাকতো তাহলে আল্লাহ টেক করে আমাদের মাথায় শ্রেষ্ঠত্বের বুক না ফেরেশতার তৈরি নূরের থিকা আমাদের তৈরি এক ফোটা বিদকুটে দুর্গন্ধময় পানির থিকা ফেরেস্তা নাফরমানি করার কোনো ক্ষমতা নাই আর আমরা না নাফরমানি ছাড়া থাকতে পারি না ছাড়ার কোনো ক্ষমতা নেই চব্বিশ ঘন্টা আমরা নাফরমানি করি নাফরমানি করাই আমাদের স্বভাব ওই মানুষটার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুটটা পড়াইতেন না ফেরেশতাদেরকে তাদেরকে ওবাউট অ্যাবাউট করা আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন আসেন শেষ জায়গায় চলে আসছি চলা যেতে হবে একটু ভাবেন এই মজলিসে বসা যে আপনি আর আমি যাব তো বটে যদি আখেরাতকে বিশ্বাস করেন বৌদকে বিশ্বাস করেন যদি হিতাব কিতাবকে বিশ্বাস করেন আর যদি না করেন তাহলে আবার পিছনে যাব মেসেজ কোরআনে দেওয়া আছে তোমাকে বিশ্বাস করতে আমরা বাধ্য করব যেমন এক সময় আল্লাহ বাধ্য করছিলেন রুহের জগতে যখন ছিলাম তাহলে আমাদেরকে প্রশ্ন করছিলেন আলাস্ত বিরবিকম আমি কি তোমাদের রব নই ওই দিন কিন্তু স্বীকার দিতে বাধ্য ছিলাম কলু বালা হায় হায় যে আজকে বলে গড ইজ নাথিং ওর রু ওই দিন স্বীকার উক্তি দিয়ে আসতে হয়েছে যে আপনিই আমাদের রব যদিও এইখানে আসার পরে ভুলে গেছে আল্লাহ বলে তোমাকে আরেক দিন বাধ্য করবো তুমি চিৎকার দিবে আর বলবে তারপরে আমাদের পক্ষ থেকে চিৎকার আসবে কখনো সম্ভব না তোমার চিৎকার ওই দিন শোনা হবে না বলা হবে কালুকা বালা তুকালিমুন দুনিয়ায় বড় বলছ আমরা কোনো পুঁতি উত্তর করি নাই বিরোধিতা ও ঢাকার মানুষ চব্বিশ ঘন্টা কাঠটা ভোগ করেন আর কতটুক আল্লাহকে দি এই জন্যই যে বিশ্বাস করে আমাকে মরতে হবে কবরে যেতে হবে আখেরাত নামের একটা জিনিস আছে হিসাব কিতাবের সম্মুখীন হইতে হবে তার বিবেকের কাছে আমার প্রশ্ন যে তুমি ওই দিনের জন্য কতটুকু প্রস্তুত যেই দিনটা হক প্রস্তুত আমি প্রত্যেক শ্রেণীর মানুষকে জিজ্ঞাসা করব, তুমি কতটুকু প্রস্তুত যুবক তুমি যৌবন নিয়ে কতটুকু প্রস্তুত নারী নারীত্ব নিয়ে কতটুকু প্রস্তুত পুরুষ পুরুষত্ব নিয়ে কতটুকু প্রস্তুত যে যে ক্ষেত্রে আসি সেই ক্ষেত্রে থেকে কতটুকু প্রস্তুত যেই যে পজিশনে আসি পজিশনে থেকে কতটুকু প্রস্তুত কতটুকু আপনি আর আমি প্রস্তুত যদিও সূর্য প্রতিদিন আমাদেরকে বলতে বলতে ওঠে আনা ইওমুন জাদীদ আমি নতুন দিন আলা আমালিকা শাহীদ তোমার কর্মের উপরে আমি সাক্ষী ফাক্তানি সুবর্ণ সুযোগ মনে করো লাউত ফি হায়াতিকা আবাদা হতে পারে আর কোনদিন তুমি আমাকে উদিত হইতে নাও দেখতে পারো প্রতিদিনের সকালে সূর্যই চিৎকার দিতে দিতে ওঠে জমিনটা প্রতিদিন শতবার আমাদেরকে সতর্ক করে তামসি আলা গহারি কাফি বাতনি আমার পিঠে বিরাজমান অতি সত্তর আমার পেটে আসবে আজকে সকালই আমি সিলেট থেকে আসতেছিলাম কোনো এক কোম্পানির বাছে প্রতিশ্রুতি ছিল সুপারভাইজারের সাথে যে আজান যেখানে হবে ওইখানে থামায়া দিব আসতে আসতে যদিও শেষ হতে কোনো মতে চার পড়তে পারছি চার লাখাত কোনো মতে পড়তে পারছি আর সে তার প্রতিশ্রুতি ঠিক রাখে নাই কোম্পানির নাম বলবো না কিন্তু আমি ভাবি যে হায় মানুষ ব্যবহার করো আল্লাহ আল্লাহ চব্বিশ ঘন্টা আল্লাহটা ব্যবহার করে এতটুকু ভাবে না যে আমি চলে যাব আমি কতটুকু প্রস্তুতি কতটুকু প্রস্তুত বেশি তো চান না চব্বিশ ঘন্টা এক ঘন্টা চান বেশি তো চান নাই বেশি চাইছেন বত্রিশ টাকা নামাজ পড়তে কতক্ষণ লাগে এক ঘন্টা পার রাখা দুই মিনিট চৌষট্টি মিনিট লাগে এক ঘন্টা চার মিনিট সারা বৎসরে তো বেশি চান্নাই বারো মাসে একটা মাস চাইছেন রোজা বেশি তো চান্নাই শতকরা আড়াই পার্সেন্ট চাইছেন বেশি তো নাই জীবনে একবার হদ চাইছেন বেশি তো চান্নাই হুকুম আকাম তো বেশি না বেদায় আসেন আমি কথার জায়গায় চলে আসি আসেন আজকে এই মাহফেল থেকে ভাবি যে কোনো মুহূর্তে আমি যেই চলে যেতে পারি আমার সমাজের মানুষগুলা ভাবা উচিত যে কোনো মুহূর্তে চলে যেতে পারি কিন্তু আমার প্রস্তুতি কতটুকু প্রস্তুত কতটুকু তো আমাকে মেসেজ দিয়া রাখছে লুস আলু নাই শোনো শোনো যা কিছু দিছি আপনি চোখ দিয়া দেখেন ছোট একটা চোখ দেখেন আপনি ভাবেন আমার চোখটা ছোট এটা তো দেখি ঠিক না এই ছোট ক্যামেরা ফিট করা আছে আপনি কোনোদিন ভাবছেন আপনার জিব্বাটা কত বড় প্যাথোলজি সেন্টার দুনিয়ার কোনো প্যাথোলজিক্যাল মেডিস শুধু দুই একটা মেশিন ছাড়া ডায়াবেটিসের মেশিনে মেশিনে দেওয়ার লক বইলা দেয় কত আছে আর জ্বর মাপার মেশিনটা এখন বইলা দেয় আগে বগল তোলে নিয়ে অনেকক্ষণ ধরা রাখতে হতো নইলে জিহ্বার নিচে অনেকক্ষণ ধরা রাখতে হতো এখন একটু উন্নতি করছে এখন ধরা বইলা দেয় কতটুকু আপনার তাপমাত্রা আছে এরকম কোন দ্রুত মেশিন আছে জিহ্বা টাচ করবে আর বইলা দিবে জিব্বা তো টাচ করতে দেরি বলতে দেরি করে না বলতে দেরি করে নাকি হ্যাঁ হ্যাঁ